আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি এনিগমা টিভির জনপ্রিয় ইসলামিক শো ইসলামের আলোয়। সাপ্তাহিক জুমাবারের এই চমৎকার আয়োজন থেকে দর্শক আমরা আজকে কথা বলতে চাই যারা মৃত ব্যক্তি আছেন, মৃত বাবা মা, আমার আপনজন, সেই মৃত ব্যক্তিদের জন্য আমরা কি আমল করতে পারি চলুন জেনে নেই। বিশেষ করে আমার বাবা মা যখন ইন্তেকাল করেন, আমার দায়িত্ব কি, করণীয় কি, সন্তান হিসেবে কি করব। আমরা অনেক সময় জানি না, আমরা মনে করি বাবা মা যতদিন বেঁচে আছেন, বেঁচে থাকা পর্যন্তই তাদের প্রতি দায়িত্ব। কিন্তু ইসলাম কি শিখিয়েছে, বাবা মা ইন্তেকালের পরেও তাদের প্রতি আমাদের দায়িত্ব আছে। সেই দায়িত্বগুলো কি, চলুন দর্শক আজকে আমরা সংক্ষিপ্ত আলোচনায় এনিগমা টিভির এই সুন্দর আয়োজনে আমরা জেনে নিই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে আমাদেরকে বাবা মা দিয়েছেন, তারা হলেন আমাদের জন্য সবচেয়ে বড় রহমত। বাবা মা যতদিন আমাদের মাঝে থাকেন পৃথিবীতে, ততদিন যেন একটা খুঁটি, একটা বটগাছের মতো, খুঁটির মতো তারা আমাদের ওপর থাকেন, ছাতার মতো থাকেন। সমস্ত বিপদ থেকে, সব কষ্ট থেকে, সকল সকল ঝামেলা থেকে আমাদেরকে তারা বাঁচিয়ে রাখেন। মা বাবা তাদের স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা দিয়ে আমাদেরকে বড় করেন। কিন্তু বাবা মা যখন মারা যান, যে মানুষ দুটি সারাটি জীবন আমি পৃথিবীতে আসার সময় থেকে নিয়ে, যখন মায়ের গর্ভে এসেছি সে সময় থেকে নিয়ে, যারা আমাকে নিয়ে এতটা টেনশন করে, এতটা চিন্তা করে, আমার জন্য এত কেয়ার করে আমাকে বড় করেছে, আজকে বড় হয়ে আমি বাবা মা মারা যাওয়ার পরে কিছুদিন পরেই বাবাকে ভুলে যাই, মাকেও ভুলে যাই। বছরান্তে যখন মৃত্যুবার্ষিকী হয়, মাদ্রাসা থেকে ছাত্র ডেকে কোরআন তেলাওয়াত করিয়ে দোয়া করি শেষ করে দেই, মনে হয় দায়িত্ব শেষ হয়ে গেল। আসলে কি এমন, যারা আমার লাইফটা সেটেল করে দিলেন, তৈরি করে দিলেন, সেই মানুষ দুটির জন্য কি আমাদের এতটুকুই দায়িত্ব? ইসলামকে শিখিয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদেরকে ইসলাম যে শিক্ষাটা দিয়েছে, বাবা মা ইন্তেকালের পরে যখন তারা ইন্তেকাল করেছেন, মারা গেলেন, প্রথম দায়িত্ব তাদের তাকফিন, অর্থাৎ কাফন দাফনের ব্যবস্থা করা। এটা হলো প্রথম কাজ, তাদের কাফন দাফনের ব্যবস্থা করা। এই পয়েন্ট থেকে কিছু কথা বলতে চাই। মিডিয়ার কল্যাণে আমরা দেখি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বাবা মারা গিয়েছে, বাবার জানাজা বাধা দিয়েছে। আগে সম্পদ বন্টন করতে হবে, আগে সম্পদ বুঝে নিয়ে তারপরে বাবার লাশ দাফন হবে।
আপনারা দেখেছেন এমন ঘটনা খুলনাতে ঘটেছে, পাইকগাছাতে, নওগাঁ, দিনাজপুর, এমন অনেক জায়গায় এমন ঘটনা ঘটেছে। বাবা ইন্তেকালের পরে বাবার সম্পদটা বন্টন নিয়ে আগে সন্তানেরা মারামারি, এরপরে বাবার লাশ দাফন। দর্শক, হতভাগা আমরা সন্তান, দুর্ভাগ্য আমাদের জন্য, আফসোস আমাদের জন্য। আমাদের বিবেক কবে কাজে লাগবে? এই জন্য এই কাজটি কোনো অবস্থাতেই করা যাবে না। বাবা মারা গিয়েছেন, বাবার জন্য আমাদের কাজ দোয়া করা, আগে তাড়াতাড়ি করে কাফন দাফনের ব্যবস্থা করা সম্মানজনকভাবে, কিন্তু সেটা না করে আমরা সম্পদ বন্টন নিয়ে ব্যস্ত। আমি এক জানাজায় দেখেছি একজন বড় ভাই এসে, অর্থাৎ মৃত ব্যক্তির বড় ছেলে এসে দাফনে বাধা দিয়েছে যে আগে আমার সম্পদটাকে বুঝে দেওয়া হোক, তারপরে দাফন হবে। আমাদের সমাজের কালচারগুলো বলছি দর্শক, আল্লাহ আমাদেরকে এই জায়গা থেকে সঠিকটা বোঝার তৌফিক দান করুন, আমিন। এরপরে বাবা মার তাহলে প্রথম দায়িত্ব কাফন দাফন করা। সেকেন্ড যে দায়িত্ব তা হচ্ছে জানাজা দেওয়া। অর্থাৎ জানাজার ক্ষেত্রে আমাদের অন্যতম যে ব্যাপারটি, আমার বাবা, আমার মা বা আমার আপনজন যারা মারা গিয়েছেন তাদের জানাজা কে দেবেন? আমরা এলাকার ইমাম সাহেবকে ডাক দিয়ে নিয়ে আসি, তিনি জানাজা দেন, জানাজা করান। কিন্তু আপনি সন্তান হিসেবে যদি আপনার বাবার, আপনার মা বা আপনার আপনজনের জানাজাটা করান, জানাজার নামাজ পড়াতে পারেন, যে আবেগ দিয়ে, যে অনুভূতি দিয়ে আল্লাহর কাছে চাইবেন, জানাজার সালাত এটা তো একটা দোয়া মাত্র, সম্পূর্ণ একটা দোয়া জানাজার সালাত। এই জানাজার সালাতের দোয়াটা আপনি সন্তান যদি করেন, যে আবেগ কায়মনোবাক্যে আল্লাহর কাছে চাইবেন, যদি স্বয়ং কাবা শরীফের ইমাম সাহেব তিনিও আসেন, তিনিও কি আপনি সন্তানের মতো আবেগ নিয়ে আল্লাহর কাছে এভাবে চাইবেন? এটা চাইবেন না দর্শক। এই জন্য আপনি আপনার বাবা, আপনি মা, আপনার আপনজনের জানাজার নামাজটা আপনি পড়ানোর চেষ্টা করবেন। এই জন্য আমি বলবো প্রত্যেকের পরিবারে একজন আলেম যেন বানান, হাফেজ যেন বানান। যে হাফেজ, যে আলেম আপনি বাবা বা আপনার পরিবারে যে ইন্তেকাল করেছে পরিবারের, তাদের জানাজার নামাজটা দিতে পারবে। এই জন্য পরিবারের পক্ষ থেকে একজন সন্তানকে হাফেজ আলেম বানান, এটা অন্যতম একটা কাজ আমি বলবো। এরপরেও যদি আপনি জানাজার নামাজ পড়ানোর জন্য হাফেজ আলেম হতে হবে ব্যাপারটি এমন শর্ত নয়। আপনি যদি পরহেজগার মুত্তাকি বান্দা হন, আপনি যদি নামাজি হন, আপনি যদি লেবাস সব কিছু ঠিকঠাক থাকে, আপনি সন্তান, আপনি আপনার বাবার জানাজা পড়াতে পারবেন। না পারলে তখন নিকটতম ওলামায়ে কেরাম যিনি আছেন, ইমাম সাহেব যিনি আছেন, তার সহযোগিতা নিয়ে জানাজার নামাজটা আদায় করেন। জানাজার নামাজ আদায় হয়ে গেল, দাফন করলেন বাবাকে, কাফন দাফন সব কিছু সারার পরে এরপরে আমাদের যে বড় একটি কাজ সেটি হচ্ছে বাবার সম্পদ যেগুলো আছে সম্পদগুলো বন্টন করা।
আমি বড় ভাই, আমার দায়িত্ব থাকবে বাবার টোটাল সম্পদটাকে এবার যে যতটুকু পাবে প্রত্যেকটা অংশকে সুন্দরভাবে বন্টন করে দেওয়া, এটা হলো আমার মেন দায়িত্ব। আল্লাহ তাআলা সূরাতুন নিসার এগারো নম্বর আয়াতের শেষ অংশে যে কথাটি বলছেন, এই যে সম্পদ বন্টনের নীতিমালা, মূলত সূরাতুন নিসার এগারো নম্বর আয়াতে টোটাল বিশ্লেষণ করে আল্লাহ তাআলা বলেছেন। শেষ অংশে যেটি বলছেন, মিন বাদি ওয়াসিয়াতি ইউসি বিহা আউদাইন, যে সম্পদ বন্টন কখন হবে? যখন বাবার যদি কোনো ওসিয়ত থাকে কিংবা বাবার যদি কোনো ঋণ থাকে, মিন বাদি ওয়াসিয়া, অর্থাৎ বাবার যদি কোনো ওসিয়ত করে যান সেই ওসিয়ত পূরণ করতে হবে। প্রিয় দর্শক মণ্ডলী, ওসিয়তটা কেমন? ওসিয়তটা হচ্ছে বাবা একটা ওসিয়ত করে গেলেন যে আমার জন্য এই ভালো কাজটা করবা, হয়তো আমার জন্য একটা হজ করবা, একটা কোরবানি করবা, কিংবা একটা মসজিদ করে দিবা বা একটা মাদ্রাসা করবা। তখন সন্তানেরা সেটা বিবেচনা করবেন যে বাবার টোটাল সম্পদ, এই সম্পদকে তিন ভাগ করে এক ভাগ দিয়ে বাবার ওসিয়ত পূর্ণ করতে পারবেন। যদি এক ভাগের বেশি হয় সেক্ষেত্রে সন্তানেরা যদি ইচ্ছা করেন যে বেশি খরচ করব, সমস্যা নাই, করতে পারেন। আর যদি সন্তানেরা না চান তাহলে সেটা পূরণ না করলেও হবে, অর্থাৎ তিন ভাগের এক ভাগ দিয়ে বাবার ওসিয়ত পূরণ করা যাবে। এবং আরেকটি সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ সেটা হচ্ছে আউদাইন, মিন বাদি ওয়াসিয়াতি ইউসি বিহা আউদাইন। বাবার যদি কোনো ঋণ থাকে, মায়ের যদি কোনো ঋণ থেকে যায়, আমরা সন্তানেরা বাবা মায়ের ঋণগুলো পরিশোধ না করেই সম্পদ বন্টন নিয়ে পাগল হয়ে যাই। বাবার যে ঋণ রয়েছে সেগুলো আমরা খেয়ালই করি না, অথচ আল্লাহ তাআলা কাল কিয়ামতে ঋণগ্রস্ত ব্যক্তিদেরকে পাকড়াও করবেন, ধরবেন, প্রত্যেকটি ঋণের জন্য তাকে ধরা হবে। দুনিয়াতে আমি যদি কারো কাছে ঋণগ্রস্ত হই, কারো কেউ যদি আমার থেকে পাই, সে যদি আমাকে মাফ না করে, কাল কিয়ামতে আল্লাহ তাআলা কখনো মাফ করবেন না। আমরা দুনিয়াতে ক্ষমতার দাপটে পাওয়ার দেখিয়ে আমরা কখনো কখনো জুলুম করে কারো টাকা মেরে দিচ্ছি। ব্যবসায়িক পার্টনার তার পঞ্চাশ লাখ মেরে দিলাম, সমস্যা কি, মেরে দিচ্ছি, পার পেয়ে গেলাম, এক জায়গা চেঞ্জ করে অন্য জায়গায় চলে গেলাম, যেতে পারি, গ্রাহকের হাজার হাজার কোটি টাকা মেরে দিয়ে চলে গেলাম বিদেশে, বাড়ি গাড়ি করে সেখানে থাকলাম, যেতে পারেন আপনি, সমস্যা নেই, কিন্তু আপনি মরতে দেরি, কাল কিয়ামতে আল্লাহ তাআলা প্রত্যেকটি উসুল করবেন, এই ঋণগুলো পরিশোধ করে আপনাকে জান্নাতে যেতে হবে, এছাড়া কোনো অবস্থাতে পারবেন না। দর্শক, এই জন্য মানুষের অধিকার, মানুষের ঋণ এতটা সিরিয়াস, এটা যদি মানুষ মাফ না করে আল্লাহ তাআলা কোনোভাবে মাফ করবেন না। সুতরাং বাবার ঋণটা পরিশোধ করা আপনি সন্তান আপনার মেন দায়িত্ব হবে। এবং বাবার ঋণ পরিশোধ করতে গিয়ে যদি আপনি সন্তানের টোটাল সম্পদ, অর্থাৎ বাবার সব সম্পদ শেষ হয়ে যায়, তাও আপনাকে ঋণ পরিশোধ করা লাগবে, এটা হলো দায়িত্ব।
ঋণ পরিশোধ করতে হবে, এটা হলো মেইন দায়িত্ব। দর্শক মনে রাখবেন যে বাবার ঋণ পরিশোধ করতে গিয়ে আবারও বলছে, যদি টোটাল সম্পদ বাবা শেষ হয়ে যায় তাও ঋণ পরিশোধ করতে হবে। এরপরে গিয়ে সম্পদ বন্টনগুলো আমরা করব আস্তে আস্তে। এবং বন্টনের ক্ষেত্রে যে বিষয়টি মনে রাখতে হবে, বাবার যদি দশ কেজি চাউলও বাবা তার টাকায় রেখে যান, কিনে যান, সেই চাউলকেও বন্টন করে দিতে হবে যে যতটুকু পাবে। এক টাকা একটা পয়সাকে আপনি এদিক সেদিক করতে পারবেন না, যে যতটুকু পাবে তাকে ততটুকু দিতে হবে বাবার ইন্তেকালের পরে। এটি আপনি সন্তান, আপনার এটি দায়িত্ব যিনি বড় থাকবেন। দর্শক, এই গেল বাবার ইন্তেকালের পরে দায়িত্ব। এরপরে আমাদের মেন যে দায়িত্বটা থেকে যায়, বাবার ইন্তেকালের পরে কিংবা মায়ের ইন্তেকালের পরে বাবার বন্ধু, মায়ের বান্ধবী যারা আছেন, বাবার ভাই যারা আছেন, তাদের সাথে ভালো ব্যবহার করা, ভালো আচরণ করা। খালা, মায়ের মা মারা গিয়েছেন, মায়ের বোনেরা আছেন, বাবার বোনেরা আছেন, ফুফু আছেন, তাদের খোঁজ খবর নেওয়া, তাদের সাথে ভালো আচরণটা এই জায়গায় করা, এই চিন্তা করে করা যে আমার মা তিনি যদি বেঁচে থাকতেন, ঈদে তো তাকে আমি একটা শাড়ি কিনে দিতাম, একটা গিফট করতাম, এটা আমি আমার খালাকে দিই, অন্তত কিছুটা কষ্ট হলেও আপনার দূর হবে। এবং এই চিন্তা থেকে আপনি গরিব মানুষদেরকে সহযোগিতা করবেন, মায়ের জন্য বাবার জন্য আপনি দান করে যাবেন, চেষ্টা করবেন দান করার জন্য। বিভিন্ন মসজিদ আছে, মসজিদে দান করবেন। মসজিদে দান করলে সবচেয়ে বড় লাভ, এই মসজিদটি যতদিন পৃথিবীতে থাকবে মানুষ নামাজ পড়বে, আপনার বাবা আপনার মা কবর থেকে সওয়াব পাবে, সুবহানাল্লাহ। এবং একই সঙ্গে মাদ্রাসায় চেষ্টা করবেন যেখানে এতিমখানা আছে, এতিম বাচ্চা আছে, বা যেই বাচ্চাগুলো দুর্বল পড়াশোনা করতে পারছে না, সেই বাচ্চাটার দায়িত্ব আপনি নেবেন। এই চিন্তা করে যে আল্লাহ আমার যে অর্থগুলো আমার বাবা মা যা কিছু রেখে গিয়েছেন, আল্লাহ আমাকে আপনি তো তৌফিক দিয়েছেন, সামর্থ্য দিয়েছেন, আমি আমার বাবার জন্য তার মাগফিরাতের উদ্দেশ্য করে একটা বাচ্চার বা দুইটা বাচ্চার বা দশটা এতিম বাচ্চার আমি দায়িত্ব নিলাম, তাদের টোটাল পড়াশোনা, তাদের এভরিথিং সব খরচগুলো আমি বহন করব। এই এতিম বাচ্চাগুলো পড়াশোনা করবে, বড় হবে, তারা ভালো হবে। আল্লাহ তাআলা আপনার আমলনামায়, আপনার মায়ের আমলনামায়, বাবার আমলনামায় এই সওয়াবগুলো অটোমেটিক দিতে থাকবেন, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, এটা হলো আমাদের অন্যতম কাজ। বাবার জন্য আপনি যেই মসজিদে যাচ্ছেন, হতে পারে সামান্য, সেটা দেন, ভিক্ষুককে দিয়ে দেন, গরিব মানুষ দেখে দেখে দেন। ভিক্ষা পেশাও তো বর্তমানে একটু আফসোস নিয়ে বলতে হয়, ভিক্ষা এটা হলো পরিশ্রমবিহীন একটা পেশা, ভালো একটা বিজনেসও বটে এখন হয়ে গিয়েছে। আপনি এই জন্য প্রফেশনাল ভিক্ষুককে না দিয়ে যারা প্রকৃত নিডি তাদেরকে খুঁজে বের করে বাবা মায়ের মাগফিরাতের উদ্দেশ্য করে তাদেরকে দেন।
আপনার বাড়ির পাশের মানুষটাকে দেখেন, সে হয়তো কষ্টে আছে কিন্তু আপনাকে বলবে না, আপনি একটু গিয়ে তার খবরটা নেন, তাকে গিফট হিসেবে দেন, কিন্তু আপনি এই নিয়াত করে দেন যে আল্লাহ এই এটার বিনিময়ে আপনি আমার আব্বা আম্মাকে তাদেরকে কবরে ভালো রাখেন, এই নিয়াত করে দেন, দেখবেন আপনার বাবা মা অনেক উপকার পাবে। প্রিয় দর্শক, সুতরাং বাবা মা মারা গেলে তাদের প্রতি দায়িত্ব শেষ হয়ে যায় তা না। আমি সন্তান যখনই নামাজ পড়বো হাত তুলে দোয়া করবো। আপনি জানেন, সন্তানদেরকে উদ্দেশ্য করে বলে, আপনি কি একবার চিন্তা করেছেন আপনি বের হয়েছেন বাসা থেকে, আপনার মা যতদিন বেঁচে আছে আপনি অফিসে কাজের জন্য বের হয়েছেন, আপনার মা আপনার জন্য হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ নামাজ পড়ে হাত তুললেই প্রথমে দোয়া করবে যে আল্লাহ আমার ছেলেটা বের হয়েছে ঘর থেকে, তাকে তুমি ভালো রাখো। ঘরে ফিরে না আসা পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমার ছেলেটা এখনও আসেনি, তাকে তুমি ভালো রাখো। প্রবাসে যে ছেলেগুলো আছেন, প্রবাস জীবনে মা যখনই হাত তোলে, বাবা যখনই আল্লাহর কাছে হাত তোলে, আগে দোয়া করে যে আল্লাহ আমার ওই ছেলেটা দেশের বাইরে আছে, কি অবস্থায় আছে আমি জানি না, তুমি তাকে ভালো রাখো। আপনি সন্তানকে চিন্তা করতে পেরেছেন? সে বাবা সে মা তিনি মারা গেলে যে দায়িত্ব শেষ, ব্যাপারটি কি এমন? মারা গেলে আমরা বছরান্তে শুধুমাত্র মিলাদ করাই, মিলাদ মাহফিল করাই শেষ করে দিই, ব্যাপারটি কি এমন? কখনো এমন যেন না হয়। মা বাবা মারা গিয়েছেন, তাদের ইন্তেকালের পরেও আমাদের এই দায়িত্বগুলো যেন তারা কবরে থেকে সওয়াব পায়। আপনি ভালো সন্তান হিসেবে নামাজ পড়বেন, দোয়া করবেন, সাদকা করবেন, এই নিয়াত করে আপনার সন্তানকে আপনি আপনার ছেলেকে শিখাবেন যে দাদা দাদির জন্য দোয়া করতে হয়, হাত তুলে শিখাবেন যে দাদা দাদির জন্য দোয়া করো, বা দাদা দাদির জন্য তুমি এই টাকাটা অমুক মসজিদে দাও, অমুক জায়গায় দাও, এটা তাদের নিয়াত করে দাও যে আল্লাহ যেন তাদেরকে ভালো রাখে। আপনার সন্তানদেরকেও শিখাইবেন। প্রিয় দর্শক, আসুন আমরা আমাদের প্রত্যেক বাবা মা যাদেরকে হারিয়েছি, আপনজন যাদেরকে হারিয়েছি, তাদের জন্য বেশি বেশি দোয়া করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দিন। এই এই সুন্দর জুমাবার দোয়া কবুলের একটি দিন, এই দিনে আসুন আল্লাহর কাছে আমরা মাপ চাই। আমাদের প্রত্যেক বাবা মাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতুল ফিরদাউসের মেহমান হিসেবে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। দর্শক মণ্ডলী, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখছিলেন এনিগমা টিভির সুন্দর আয়োজন ইসলামের আলো। এই সুন্দর আয়োজন নিয়মিত পেতে এনিগমা টিভি এবং দোয়েলের ফেসবুক পেজ, ওয়েবসাইটে যুক্ত থাকুন। আল্লাহ তাআলা প্রত্যেককে সুস্থ রাখুন, ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।